তো এখানে কিন্তু কড়া বসিয়ে দিয়েছে, আর এখানে কিন্তু আমি লাউটা সবটা ঢেলে দিলাম। এবার কিন্তু আমি লাউটার মধ্যে দেব কিন্তু জল। তো জল সামান্য দেব, যেহেতু লাউ থেকে অনেকটাই জল বেরোবে, তাই কিন্তু আমি সামান্য জল দিয়ে সেদ্ধ বসিয়ে দেবো। আর লাউটার মধ্যে একটু সামান্য হলুদ দেবো আর দেবো নুন। তো দেখো লাউটার মধ্যে কিন্তু হলুদ আর নুন দিয়ে একটুখানি আমি নাড়িয়ে দেবো, আর নাড়িয়ে দিয়ে তারপর কিন্তু আমি লাউটা এখন চাপা দিয়ে দেবো। এটা এখন একটু ভাপানো হোক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমার লাউটা একটু সিদ্ধ করে নিচ্ছি। আর এখানে লাউটা যে করব কি দিয়ে করব চলো তোমাদের একবার দেখিয়ে দিই। তো এখানে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা সাদা জিরে, তেজপাতা আর এখানে বড়ি নিয়ে নিয়েছি। তো আপাতত আগে সিদ্ধ হয়ে যাক, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে কিন্তু আমি লাউটা দেখো হলুদ আর নুন দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম, আর লাউটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি বড়িগুলো লাল লাল করে একটু ভেজে নেব। তো চলো বড়িগুলো একটু লাল লাল করে আগে ভেজে নিই, ভেজে তুলে নিই। তো এখানে কিন্তু আমি বড়িগুলো লালচে করে দেখো ভেজে তুলে নিয়েছি। আর আবার কড়াতে তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে আবার দিয়ে দেবো গোটা সাদা জিরে। তো গোটা সাদা জিরে দিয়ে দিয়েছি। এবার দেবো কাঁচা লঙ্কাগুলো ফাটিয়ে দিয়ে দেবো। এবার দেবো ওর মধ্যে শুকনো লঙ্কা আর দেবো তেজপাতা। তো এটা একটু লালচে করে আমি ভেজে নেব। তো এটা লালচে করে কিন্তু আমি ভেজে নিয়ে এর মধ্যে এবার দিয়ে দেবো কিন্তু লাউটা। তো দেখো এটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে কিন্তু আমার এই লাউটা দিয়ে দেব। তো লাউটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে কিন্তু আমি কিছুক্ষণ এটা ফুটে যাওয়ার পরে এর মধ্যে আমি নুন দেবো স্বাদ মতো, আর দেবো লঙ্কার গুঁড়ো। তো চলো তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে দেখো আমার লাউয়ের জলটা কিন্তু একদম শুকিয়ে গেছে। এবার এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেব আমার এই ভেজে রাখা বড়িগুলো। তো বড়িগুলো আগে আমি দিইনি, কারণ আগে দিলে বড়িগুলো একদম গলে ঘন্ট হয়ে যাবে। তো তাই কিন্তু আমি বড়িগুলো জলটা শুকিয়ে যেতে তারপরে দিয়েছি। তো বড়িগুলো দেওয়ার পরে আমি আরেকটু ঢাকা দিয়ে দেবো, তারপর খুলবো। তো ফ্রেন্ডস এখানে কিন্তু আমার লাউ একদম রেডি। আর চলো এবার কিন্তু আমি লাউটা নামিয়ে নেব। তো ফ্রেন্ডস দেখো এখানে কিন্তু আমার বড়ি দিয়ে লাউ একদম রেডি।
তো আমার এই লাউয়ের রেসিপিটা তোমাদের কীরকম লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো ভিডিও তাহলে এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই। না তুমি কি একটু লাউ খাবে? খাবে? খাও না, লাউটা কি সুন্দর বড়ি দিয়ে করেছে, খাও।
কয় দেখি,
দেখো তো দেখতে কালারটা কত সুন্দর হয়েছে, খাবে?
এটা আমার একটা পায়ের মতো লাগছে, পা।
<laughs> তো আমার ছেলের এসব একদমই পছন্দ না। তো চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই।
Bye bye.